মাছের পেটে ইউনুস নবী পেল নতুন জীবন দান। এমডি সামাদুল লিখিল তাই, মোর আল্লাহ যে মহান, মোর আল্লাহ যে মহান। তাই ইউনুস নবীর কথা লিখিতে কাঁদে সামাদুল অঝর নয়নে, বলে ঘটনা লিখিব কি আর, নয়ন আমার আর না থামে, নয়ন আমার আর না থামে। তাই আমার শাহের কি লিখছে শুনবেন। মাছের পেটে ইউনুস নবী আল্লাহকে জানাই, প্রার্থনা মোর ব্যর্থ না হয় ওহে দয়াময়। কয়েদি আমি মাছের পেটে আছি কয়েদ খানায়, জিকিরের পাল ধরে লামহাল তোলো গোডাঙায়। ও গো আল্লাহ দয়াময়, শোনো শোনো ফরিয়াদ আমার, মাছের পেটে ইউনুস নবী আল্লাহকে জানাই, প্রার্থনা মোর ব্যর্থ না হয় ওহে দয়াময়। ইউনুস নবী কত বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন আর কিভাবে মাছের পেটে গেলেন, মনোযোগ সহকারে শুনবেন। বয়স 40 বছর হয় ইউনুস নবুয়ত পাই, আর কয়মদের জানা শোনো সবাই, আল্লাহ ছাড়া কোন এলাহি নাই। আর বললেন আমি নবী খোদার দাবি যে মানবে না হেথা, গজব হবে মরে যাবে চলবে জাহান্নামায়। কেন মানলে বয়ান আল্লাহ রহমান, মানলে বয়ান আল্লাহ রহমান, সাথে থাকবে গো সদাই। ও গো আল্লাহ দয়াময়, শোনো শোনো ফরিয়াদ আমার, মাছের পেটে ইউনুস নবী আল্লাহকে জানাই, প্রার্থনা মোর ব্যর্থ না হয় ওহে দয়াময়। ইউনুস নবী যখন দিনের কথা নিয়ে কোন তাড়াতাড়ি গেলেন, বেদিনের কাছে গেলেন, বেদিনটা কিভাবে পাথর ফেঁকে মারছে শুনবেন।
পাথর ফিকে ইউনুস নবীকে, পাথর ফিকে ইউনুস নবীকে মারিল সবাই। ইউনুস রেগে কয় শোনো সবাই, গজব হবে 3 দিনের মাথায়। এই কথা বললেন নবী, বিবি বাচ্চা চলে যাচ্ছে, আর যার পথে কি ঘটছে মন দিয়ে শুনবেন। ছেলে বিবি সাথে নবী নদী পার হইতে যায়, সব যায় ওই ঢেউয়ের তালে, বিবি ও ছেলে একটিকে বাঘে নিয়ে পালায়। শেষে ইউনুস একা হইয়া বোকা, শেষে ইউনুস একা হইয়া বোকা, দূর জাহাজে উঠে যায়। ওগো আল্লাহ দয়াময়, শোনো শোনো ফরিয়াদ আমার। ইউনুস নবী যখন সে জাহাজে উঠে গেলেন, তো সাগরের মাঝখানে গিয়ে কিভাবে সেই জাহাজটি ঘুরে বেড়ে ঘুরছে শুনবেন। সাগর মাঝে জাহাজটি যে, সাগর মাঝে জাহাজটি যে ঘূর্ণি পাকে ঘোরে, বিহত মাছেরা এসে আঘাত করে না আঘাত পারে। সেই জাহাজে এক আল্লাহ ব্যক্তি ছিলেন, তিনি বুঝতে পেরে গেছিলেন যে কোন এক ব্যক্তি আল্লাহর সাথে দরবারে চলে যাচ্ছে, ওই ব্যক্তিকে ফেলে দিলে আবার যা জায়গা যাবে। তো সেই কথা লিখছে, যাচ্ছে পালে মালিক কে না বলে আছে এমন ছেলে, জাহাজ চলবে রে ঠিক সামনের দিক তাকে ফেলে দিলে। আর তখন ইউনুস শুধাই শোনো সবাই, ইউনুস শুধাই শোনো সবাই, সে ছেলে হাই আমি গো হেথাই, মোর আল্লাহ মালিক কে না বলে যাচ্ছি পালে। তাই সবাই মিলে সাগর তলে, তাই সবাই মিলে সাগর তলে দাও না গো ফেলে। পেয়ে প্রমাণ হইয়া আগন ইউনুসকে ফেলে দেয়, সাগরের মাছ ধরে এক ইউনুসকে গিলে নেয়, জাহাজটি চলে যায়, ইউনুস মাছের পেটে রয়।
মাছের পেটে ইউনুস নবী আল্লাহকে জানায়, প্রার্থনা মোর ব্যর্থ না হয় ওহে দয়াময়। ইউনুস নবী যখন মাছের পেটে চলে গেলেন, যার বছর অনেক কাঁদছে, বলছে আল্লাহ আমি কি গুনাহ করেছি, আমি কি অপরাধ করেছি, আজকে মাছের পেটে আমি কেন? তো যখন দোয়া করলেন অনেক কাঁদছে, আল্লাহ পাক জিবরিলকে বললেন, জিবরিল তুমি যাও মাছের পেট থেকে আমার নবীকে মুক্তি করে দাও। তো দেওয়ার সাথে সাথে যখন মাছের পেটে চলে গেলেন, সেই সময় কি ঘটেছিল মন দিয়ে শুনবেন।
ইউনুস নবী ভুলে সবই, ইউনুস নবী ভুলে সবই জিকির করে, মাছ দিল পাড়ি সাত সমুদ্র গভীর ইউনুসকে পেটে করে। আর ইউনুস জানাই ও দয়াময়, ইউনুস জানাই ও দয়াময়, মুক্তি করো মোরে। দোয়া কবুল হয়, ইউনুস মুক্তি পায় ঠিক 40 দিন পরে। হুকুমে খোদার ইউনুস আবার, হুকুমে খোদার ইউনুস আবার পয়গম্বরের দ্বারে যায়। ও গো আল্লাহ দয়াময়, শোনো শোনো ফরিয়াদ আমার, মাছের পেটে ইউনুস নবী আল্লাহকে জানায়, প্রার্থনা মোর ব্যর্থ না হয় ওহে দয়াময়।
আল্লাহ পাক যখন মাছের পেট থেকে মুক্তি করে দিলেন, দেওয়ার সাথে সাথে ইউনুস নবী কি করছে?
সবার দ্বারে দিন প্রচারে, সবার দ্বারে দিন প্রচারে লিপ্ত হয়ে যায়। হাই কি তাসির ইউনুস নবীর হাদিস গাওয়া দেয়, বাচ্চা বিবি হারানো সবই আবার ফিরে পায়। ঈমান এনে কম সকলে ইউনুসকে মেনে নেয়। 111 বছর বয়সে নবী, 111 বছর বয়সে নবী চির বিদায় নেয়। ও গো আল্লাহ দয়াময়, শোনো শোনো ফরিয়াদ আমার, মাছের পেটে ইউনুস নবী আল্লাহকে জানায়, প্রার্থনা মোর ব্যর্থ না হয় ওহে দয়াময়।
সবশেষে আমার প্রিয় কবি এমনি সামাদুল তার কলমের ভাষায় কি বোঝাচ্ছেন মন দিয়ে শুনবেন।
মানব জাতি ধরিস যদি, মানব জাতি ধরিস যদি জিকিরের হাল, স্বর্গ হতে থাকবে পেতে জান্নাতি মিসাল। এমডি সামাদুল নই সমতল, এমডি সামাদুল নই সমতল, জিকিরের কিছু আর করলে জিকির পাবে রে নীল জান্নাতি বাহার। সময় এম.এ. আমিনের যাওয়ার, শোনো শোনো ফরিয়াদ আমার, মাছের পেটে ইউনুস নবী আল্লাহকে জানাই, প্রার্থনা মোর ব্যর্থ না হয় ওহে দয়াময়। শুনলেন, দেখুন।